সবাই হাত তালি দিয়ে।
আমি কে? বাঙালি, বাঙালি। আমার মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
তুমি কে? আমি কে?
বাঙালি, বাঙালি।
তুমি কে? আমি কে?
বাঙালি, বাঙালি।
আমাদের মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমাদের গির্জায় হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমাদের মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমাদের গির্জায় হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
তুমি কে? আমি কে?
বাঙালি, বাঙালি।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তুমি কে? আমি কে?
বাঙালি, বাঙালি।
আমার মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তুমি কে? আমি কে?
বাঙালি, বাঙালি।
আমাদের মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমাদের গির্জায় হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
তুমি কে? আমি কে?
বাঙালি, বাঙালি।
এই সবাই একসাথে বললেন।
জাগো, জাগো। জাগো রে জাগো।
হিন্দু জাগো।
2500 হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
বন্দরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
2500 হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
সোনারগাঁয়ে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
রূপগঞ্জে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
বন্দরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
গির্জায় হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
বন্দরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
2500 হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
বন্দরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
সারা বাংলায় হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
নারায়ণগঞ্জে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ফতুল্লায় হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার বোন মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
ভাইয়েরা মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
2500 ভাঙলো কেন?
জবাব চাই, জবাব চাই।
বন্দরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
2500 হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
সোনারগাঁয়ে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
বন্দরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
2500 হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
রূপগঞ্জে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
গির্জায় আগুন কেন?